আজ অনেকদিন পরে ফিরে এলাম। আজ আমি ছাদে এসেছি, সবাই চলে আসে ঝটপট। আজ আমি ছাদে চলে এসেছি ভিডিও করতে, জানি না কেমন লাগবে তোমাদের। চলে আসো বন্ধুরা, সবাই চলে আসো। ওই যাবো উড়ে যাওয়া যাচ্ছে। চলে আসো বন্ধুরা সবাই। বন্ধুরা কারা কারা এসছো চলে আসো। আজ আমি তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাবো, আজ একটু ঘুরে ঘুরে দেখাবো। ये हवा मेरे संग संग चल, हलचल है हवा मेरे संग संग चल। বন্ধুরা সবাই চলে এসে দেখি। मेरे संग संग चल। দেখি বন্ধুরা, দেখি বন্ধুরা। मेरे संग संग चल। চলে এসেছি। দেখো ওই দ্বীপ দ্বীপ করে জ্বলছে, ওটা হচ্ছে কি আমাদের আনন্দপুর, যেটা পঞ্চান্নতলা ফ্ল্যাট বিল্ডিং, যেটা পঞ্চান্নতলা বিল্ডিং বলে। ওই যে দ্বীপ দ্বীপ করে জ্বলছে ওটা হচ্ছে আনন্দপুর। আচ্ছা, এপারে আছে ওই যে লাইট জ্বলছে অনেকগুলো, ওটা হচ্ছে মুকুন্দপুর। আমরি আমাদের মেডিকা সব এক জায়গায় ওই দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে।
আর এইটা হচ্ছে গিয়ে আমরির পাশে যে বড় ফ্ল্যাটটা, ওটাই ওইটা। দেখো আমি ছাদে এসেছি, তা ওই যে দেখা যাচ্ছে ওটা আমরির বড় পাশে যে বড় ফ্ল্যাট, ওটা কথাটা ঠিক বলতে পারছি না, তা ওইটাই। আর এটা আমাদের আনন্দপুর, ওখান থেকে দেখা যাচ্ছে ওই আনন্দপুর দেখা যাচ্ছে, আর জ্বলছে আনন্দপুর বড় ফ্ল্যাটটা। আর এপারে আছে সায়েন্স সিটি, ওই যে লাইট হয়েছে, লাইট পড়ছে, লাইট পড়ছে, ওই যে লাইট, ওইটা হচ্ছে সায়েন্স সিটি। আর সাউথ সিটি মল তো দেখা যাবে না এখান থেকে, অনেক দূর। আজকের আমি ছাদে এসেছি তোমাদের লাইভ দেখানোর জন্য। তা তোমাদের সবার কেমন লাগছে একটু বলো কমেন্টে। দেখো এই যে লাইটিং হচ্ছে আনন্দপুর, ওই আনন্দপুর, এই সায়েন্স সিটি দেখা যাচ্ছে, ওই লাইট পড়ছে। এ হাওয়া মেরে সঙ্গ সঙ্গ চল। তোমরা সব কেমন আছো একটু প্লিজ তাড়াতাড়ি আসো। তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে বলো? আমাদের এখানে একটু ঠান্ডা পড়েছে, বেশ ঠান্ডা লাগছে ছাদেতে, তো হাওয়া হাওয়া লাগছে। তোমাদের কোথায় ঠান্ডা পড়েছে একটু দেখাও। না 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 না। এ স্যার সওয়ালা কি করতে এসছিস রে? এতক্ষণ জামা প্যান্ট তুলিস নি? এ বন্ধুরা রাতের বেলা জামা প্যান্ট তুলতে এসছে। হয় যে না না করছি না, দেখছি। আমি তাই তো বলি এতক্ষণ জামা প্যান্ট তুলিস নি। দেখো একটা ভাই ছেলে হয় জামা প্যান্ট তুলতে এসছে। আমাদের পাশের বিল্ডিংয়ে থাকে, আমরাও বিল্ডিংয়ে থাকি, আমরা কেয়ারটেকারের কাজ করি, আমরা বিল্ডিংয়ে থাকি, ওরাও কেয়ারটেকার থাকে বিল্ডিংয়ে। তা তোমাদের কেমন লাগছে ছাদেতে এসে আজকের একটু সব কমেন্টে জানান, কমেন্টে জানাও একটু আপনাদের ভালো লাগছে কি না লাগছে জানি না, কেউ তো কিছু কমেন্ট টমেন্ট করছো না, বুঝতেও পারছি না যে কেমন লাগছে না লাগছে।
ए हवा मेरे संग संग चल, मेरे दिल में हुई हलचल। ए हवा मेरे संग संग चल, मैंने ने ने ना ने ना ने ने ना ने। বন্ধুরা, ए हवा मेरे संग संग चल, मेरे दिल में हुई हलचल, मेरे दुनिया की रानी ना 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 ए हवा। তা বন্ধুরা, ছাদে কেমন লাগছে তোমাদেরকে একটু বলো। ওই যে দেখো সব বিল্ডিংগুলো আজ ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি কোথায় থাকি। এই যে দেখো, জানি না তোমাদের পরিষ্কার লাগছে কি না। আজ ছাদে এসেছি একটু তোমার সাথে গল্প করার জন্য। তো জানি না কত টাকা এন্টারটেনমেন্ট দিতে পারবো, জানি না সবাই তোমাদের কেমন লাগছে। তাই আমাদের পাশে থেকো তোমরা, ভালো হোক আর মন্দ হোক আমাদের পাশে একটু থেকো। আপনাদের কাছে এইটুকু রিকোয়েস্ট, আমাদের পাশে থাকো সবাই, আমাদের পাশে থেকে আমাদেরকে একটু সাপোর্ট করো, আমাদেরকে একটু সাহস দাও মনে, যে আমরা পরবর্তীকালে যেন তোমাদের কিছু দিতে পারি। তা বন্ধুরা সবাই কেমন লাগছে একটু প্লিজ একটু কমেন্টে বলো। না বললে তো আমরা বুঝতে পারছি না যে আমরা ভিডিও ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। একটু কমেন্টে বললে ভালো হয়, একটু কমেন্টে প্লিজ একটু কমেন্টে বলো। কারণ আজকে প্রকৃতির হাওয়া খেতে ছাদে চলে এসেছি, আর যেহেতু ঠান্ডাবেলা, তা কী করা যাবে, একটু প্রকৃতির হাওয়াটা একটু ঠান্ডাবেলা হলেও ভালো। তা খুব একটা হাওয়া হচ্ছে না এইদিকে, সব দিকে বিল্ডিং তো, চাঁদের চতুর্দিকে বিল্ডিং আছে, তাই এদিক ঠিক মতো হাওয়া হচ্ছে না। তা কেমন লাগছে একটু কমেন্টে বলো।
আমাদের এই বিল্ডিংয়ে আমরা খুব উঠি না, তা আজকে জানি লাইভ করবো, দেখি একটু উঠি, দেখি কেমন লাগছে, একটু বলি দেখি তোমাদের কেমন লাগছে, একটু বলো, একটু আমাদেরকে জানাও যে কেমন লাগছে, একটু প্লিজ একটু কমেন্ট করুন, একটু কমেন্ট করুন, একটু শেয়ার করুন। আমাদের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। জানি না কতটা ভালো করছি আমরা, তো করার চেষ্টা করছি। এ হাওয়া মেরে সঙ্গ সঙ্গ চল, মেরে দিল মে হুই হলচল। এ হাওয়া মেরে সঙ্গ সঙ্গ চল, মেরে দিল মে হুই হলচল। মেরে দরিয়া সে কল কল, এ হাওয়া মেরে সঙ্গ সঙ্গ চল, मेरे दिल में हुई हलचल। मेरे दिल में हुई हलचल। বন্ধুরা প্লিজ একটু কমেন্টে জানাও, দেখো আমাদের নিচের রাস্তাটা কেমন লাগছে। আমার নিচের রাস্তা দিয়ে দিলে বড্ড পা বড্ড শিরশির করে, আমাদের পা বড্ড শিরশির করে। জানি না কতটা কি করতে পারছি তোমাদের জন্য। মেরে সঙ্গ সঙ্গ চল, মেরে দিল মে হুই হলচল। এ হাওয়া মেরে সঙ্গ সঙ্গ চল, মেরে দিল মে হুই হলচল। বন্ধুরা যদি বা ভালো লেগে থাকে একটু আমাদের পাশে থাকবে, একটু আমাদের সাহায্য করবে তোমরা। আপনারা তো সব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার দেখেন, সবাইকে তো সবাই সাহায্য করে, তা আমাদেরকে একটু সাহায্য করো নিজের ভাই মনে করে। মেরে সঙ্গ সঙ্গ চল, মেরে দিল মে হুই হলচল। মেরে সঙ্গ সঙ্গ চল। বন্ধুরা বন্ধুরা চলে চলে এসো, একটু গল্প করি আমরা সবাই মিলে। যেমন আগেকার দিনে বন্ধুরা মিলে আড্ডা দিতাম, তা তোমরা চলে এসো একটু আড্ডা দিতে আমাদের সাথে, একটু গল্প করি, কে কেমন আছো না আছো, কে কী করছো একটু দেখি। ये हवा मेरे संग संग चल, मेरे दिल में हुई हलचल, मेरे दुनिया से निकल कर। मेरे संग संग चल, मेरे दिल में हुई हलचल। मेरे संग संग चल, मेरे दिल में हुई हलचल। ना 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 ना। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো। মনে রেখো অনুপমা মনে রেখো। সোনায় সোনায় মোড়া নীল নীল আকাশ, শান্ত দিঘির জলে খেলে রাজহাঁস, কাজলা চোখে মিষ্টি চাওয়া, চাঁদ চলো পিয়া যে আমার। অনেক দেখেছি তবু এ সবুজ বাংলাকে স্বাদ হয় দেখি গো আবার। তোমারই মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো। শোনায় নীলাকাশ, শান্ত দিঘির জলে খেলে রাজহাঁস, কাজলা চোখে মিষ্টি চাওয়া, মনে গেল পিয়া যে আমার। অনেকে দেখেছি তবু এ সবুজ বাংলাকে স্বাদ হয় দেখি গো আবার।
কে বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে আশি, কি বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে আশি, এ মনে তো হয় না দেখে কখনো, মনে তো হয় না দেখে কখনো গড়ানো দাঁতেরই হাসি। কি বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে আশি। বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে আশি, কি বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে আশি। হ্যাঁ বন্ধুরা, যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দিও, একটু কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করে দিও, আমাদেরকে একটু সাপোর্ট দিও, একটু আমাদের পাশে থেকো। আশা করি তোমরা আমাদের পাশে থাকবে, আমাদের একটু পাশে থেকো বন্ধুরা, কারণ অনেক আশা নিয়ে আবার এই মাঠে নেমেছি আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের একটু সাপোর্ট পাওয়ার জন্য। জানি না কত দূর পর্যন্ত এগোতে পারবো, একটু তবু তোমরা সাহায্য করে করো। আর খুব আমরা তো খুব নিরুপায়, আমরা খুব মানে গরিব ঘরে থেকে উঠে এসেছি, একটু আমাদেরকে সাপোর্ট করো একটু। আপনাদের সাপোর্ট পেলে একটু আমরা আগে যেতে পারবো। আপনারা তো সবাই সব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের একটু সাহায্য করেন, তাই ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটারদের সাহায্য করে দেখুন, হয়তো এন্টারটেনমেন্ট ভালো লাগতে পারে, ভালো লাগবে একটু, একটু তোমাদের ভালো লাগতে পারে। তবে একটু দেখো, একটু ভালোবাসা দিও, একটু আমাদেরকে ভালোবাসা দিও, আমাদের কাছে কাছে থেকো, আমাদের পাশে থেকো, আমাদের পাশে থেকো একটু, একটু আমাদের ভালোবাসা দিও।
একটু আমাদেরকে ভালোবাসা দিও তোমরা, কারণ তোমরা ছাড়া আমার নিরুপায়, তোমরা ছাড়া আমাদের পাশে থাকার মতন কেউ নেই, কারণ তোমরা আমাদের পরিবার এখন। তা বন্ধুরা, যদি বা ভালো লেগে থাকে এই ছোট্ট ভাইটাকে একটু সাহায্য করো। জানি না যদি ভুল ভ্রান্তি কিছু করে থাকি, একটু নিজের ছোটো ভাই মনে করে একটু ক্ষমা করে দিও, কারণ মানুষ পথে চলতে গেলে অনেক নানান রকমের ভুল হতে পারে। তো যদি কোনো ভুল করে থাকি, যদি কোনো ভুল করে থাকি বা ইয়ে করে থাকি, একটু আমাদের একটু সাহায্য করো। মনে তো হয় না দেখি নীল নীল আকাশে চাঁদ যে ওই হাসে, না মনে মিটিয়ে যায়। এমন কই সাথী কই, এমন কই প্রেমিক কই, নীল নীল আকাশে চাঁদ যে। নীল নীল আকাশে হুম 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 না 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 লা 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 লা।
না।